আজকে শুধু খাবার দাবার না, অনেকের সাথে কথা হবে। আগে বলো তোমার নাম কি?
হয় না।
এবার একটা সালাম দিয়া দেও সবাই রে।
আসসালামু আলাইকুম।
শুধু ময়না না, এইরকম চিত্রা হরিণ সাথে নানান জাতের পাখি আর ময়ূরের সাথে স্পেশাল অ্যাডভেঞ্চার নিতে চাইলে স্পিড বোট, আর চাইলে নিজেই নৌকা চালিয়ে এইরকম একটা স্পেশাল ফিল নিতে পারেন। শরীর গরম করার জন্য এইরকম খিচুড়ি নিজেরা রান্না করতে পারেন, নয়তো এরকম খেলাধুলা করে আর একটার পর একটা এইরকম রাইড যখন আপনার সামনে আসবে দ্রুতই নৌকাটা ভিড়িয়ে চলে আসেন সাবদি বালুচরের আনন্দ রিভার ভিউ পার্ক অ্যান্ড রিসোর্টে। নানান ধরনের জটিলতা যখন নিজেদের মাথা হ্যাং হয়ে যায় তখন এইরকম একটা পিকনিকের ব্যবস্থা করতেই পারি। পরিবার পরিজন নিয়ে এরকম ডেক বসিয়ে যখন নানান কিছু রান্না বান্না করবেন তখন একটা স্পেশাল জায়গার দরকার হবে, সেই জায়গাটাই দিচ্ছে আনন্দ রিভার ভিউ রিসোর্ট। রিসোর্টের রুম থেকে চেঞ্জ করে আমরা এখন যাচ্ছি মাঠে ময়দানে। মাঠে ময়দানে ঘাটে মাঠে আমরা ঘুরে বেড়াবো, এর জন্যই তো আজকে আমরা আনন্দ রিসোর্টে এসেছি। আনন্দ রিসোর্টের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই নদীর পাড়টা। এটাকে নদী বলা যাবে না, এটা হচ্ছে নদ, ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদের পাড়েই হচ্ছে Ananda river view resort and park. নৌকা হিচ্ছা রেডি করলাম আমি, আর মজা নেওয়ার লেগে নৌকা চালাইতেছে। হ্যাঁ, যাই হোক, নৌকা নেওয়া কোনো বিষয় না, বিষয় হচ্ছে এটার মূল মজা। এখানে নৌকা চালায় যে পরিমাণ মজা পাবেন অন্য জায়গায় একই মজা পাবেন, তবে এই জায়গাটার স্পেশালিটি একটু ভিন্ন। এখানে একটা সুন্দর পরিবেশের জায়গা আছে, এখানকার পানিগুলি অনেক বেশি স্বচ্ছ এবং পরিষ্কার। ব্রহ্মপুত্র নদের পানি সবসময় পরিষ্কার থাকে। এখন আমরা নৌকা চালানোর সাথে সাথে এখন সাঁতারছাত্রীর একটা বিষয় তৈরি করতে চাই, কারণ এই জায়গাটায় আসলেই গোসল করতে ইচ্ছা করবে। সবাই যেই রকম একটা সুইমিং পুলে লাফালাফি করতে চায়, এখানে আপনি একটা প্রাকৃতিক সুইমিং পুলে এত সুন্দর একটা জায়গার মধ্যে দাবাদাবি করতে পারবেন। এই দাবাদাবি করার জন্য আপনারা যখন দলবল নিয়ে যাবেন তখন আসলে এই দাবাদাবিটা মূল জায়গায় আসবে। যখন বৃষ্টি শুরু হবে তখন নদীর পাড়ে বসে বসে বা শুয়ে শুয়ে এইরকম একটা ফিল আপনার মধ্যে কি পরিমাণ নাড়া তৈরি করবে সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। আর বৃষ্টির পরবর্তী সময় এত স্নিগ্ধ এবং সুন্দর পরিবেশ নারায়ণগঞ্জের অন্য কোথাও আছে বলে আমার খুব একটা মনে হয় না। এত সুন্দর পরিপাটি একটা জায়গায় ভাই ব্রাদাররা যখন আসবে তখন বুঝতেই হবে কোনো একটা ঘটনা ঘটতে যাচ্ছে। আমরা এখন সদল বলে মাঠে নামবো। মাঠে নামছি ব্যাপক পার্ট নিয়ে। এখানে আপনাদের যে পরিমাণ লম্ফ জম্প শুরু হয়ে গেছে মনে হচ্ছে কি জানি কি করে ফেলবো। খেলাধুলার আগে একটু ব্যায়াম দরকার। ব্যায়ামের ঠেলায় যদি আমাদের ঠ্যাং ভেঙে যায় এই দায়িত্ব আসলে কর্তৃপক্ষ নেবেন না, তবে কোমর ভেঙে গেলে এই দায়িত্ব কে নিবে জানি না। তার আগে আমরা ব্যাপক ক্লান্ত। খেলার আগে ক্লান্ত বিষয়টা কেমন না?
উয়া।
চুপ থাক বেয়াদব, খেলা শুরুর আগেই কয় ভুয়া। আমগো খেলার আগে দেখ, আমরা এই যে দৌড় শুরু করছি একটু লেগে গোলটা হইতেছে না, আর একটু পরে আমরা একটা গোল দিয়ে দিম, গোলের কাছাকাছি যে আই হায়
উয়া। উয়া।
খারো ময়না একটা গোল দিয়ে হলো, এরপরে তো আরে বুঝামু। গোল দিতে গিয়ে নিজেরাই গোল খাইয়া ফেলছিল। ইজ্জতটা আমাকে এখনই শেষ। এই ইজ্জত থেকে বাঁচার জন্য আমরা এই পাতার ছাউনিতে গিয়ে বসবো। পাতার ছাউনির দর্শকদের খুব একটা সুবিধার মনে হলো না, এর জন্য আমরা নদীতে নামতে চাই। নদীতে গোসল টোসল সেরে আমরা আবার নিজেদের রুমে ফিরে গেলাম। রুমে গিয়ে আবার নতুন করে ফ্রেশ হয়ে আমরা এখন খেতে বের হব। এই বৃষ্টির মধ্যে আমাদের জন্য স্পেশাল একটা ব্যবস্থা করা হয়েছে। খাবার দাবারের এই জায়গাটাও দেখতে সুন্দর। এই সৌন্দর্যের মাঝখানে আরো বেশি সৌন্দর্য তৈরি করে দিয়েছে এই খিচুড়ি। খিচুড়ির গ্রানে এমনিতেই আমাদের ক্ষুধা আরো বেড়ে গেছে। আমরা যে আয়েশ করে খিচুড়িটা দেখাচ্ছি, খিচুড়িটা খেয়ে আসলে আপনারা বুঝতে পারতেন কত বেশি মজা ছিল। গরম গরম খিচুড়ির সাথে লেবু কচলিয়ে এই জিনিসটা খাওয়ার মধ্যে কি পরিমাণ যে মজা, আসলে বৃষ্টির সময় সেটা বোঝা যায়। আর ক্ষুধা লাগলে তো কথাই নাই। যেহেতু কথা নাই তাই আমরা কথা বাড়াবো না। আমাদের খাওয়া দেখে বুঝতে পারছেন সবার কি পরিমাণ ক্ষুধা লেগেছে। সবাই মনোযোগ দিয়ে আমরা খাওয়া দাওয়ায় ব্যস্ত। খাওয়া দাওয়া শেষ পর্যায়ে আমাদের জন্য স্পেশাল আরো কিছু ব্যবস্থা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা আনন্দ পার্কটা এখন পুরো ঘুরে দেখবো।
ঘুরে দেখা শুরুতে যদি নামাজের সময় হয় আপনারা নামাজ পড়ে নিতে পারেন। পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা নামাজের ব্যবস্থা আছে। এটা হচ্ছে মহিলাদের নামাজের স্থান। মসজিদের পাশে কিন্তু পুরোটাই বাগান। এত সুন্দর বাগানের মধ্যে আপনারা নানান ধরনের ফলের ব্যবস্থা আছে, চাইলে এখানে খেতেও পারবেন তাদেরকে বলে। একটু সামনে আগালেই পুরুষের জন্য মসজিদের ব্যবস্থা আছে, এখানে নামাজ হয় পাঁচ ওয়াক্ত।
আসসালামু আলাইকুম। ময়না, ময়না।
আনন্দ রিসোর্ট অ্যান্ড পার্কের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এইটা মিনি চিড়িয়াখানা। এখানে অনেকগুলি চিত্রা হরিণ আছে, আটটার মতো চিত্রা হরিণ। এই চিত্রা হরিণগুলিকে দেখলে আপনার সুন্দরবনের কথা মনে হয়ে যাবে, এরকম সুন্দর একটা ব্যবস্থা এখানে আছে। তার থেকে একটু সামনে আগালে কিছুদিন পরে ইমো পাখির ব্যবস্থা আছে, তার সাথে আছে এই খরগোশগুলি। খরগোশের পরপরই আপনি দেখতে পারবেন অনেক অনেক পাখি। এত এত পাখি যা অনেক পাখির আসলে নামও আমি বলতে পারবো না। এত সুন্দর সুন্দর পাখির পরই আপনারা পেয়ে যাবেন ময়ূর। এখানে একটা ময়ূর কিছুদিন আগে মারা গেছে, আর এই দুইটা ময়ূর এখনো আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে দশ হাজার স্কোয়ার ফিটের একটা হল রুম আছে। চাইলে আপনারা এটা ভাড়া নিয়ে বিয়ে, জন্মদিন বা অন্যান্য প্রোগ্রাম করতে পারেন। বিভিন্ন প্রোগ্রাম আপনারা এখানে অনায়াসে করতে পারেন যদি আপনাদের এত বড় প্রোগ্রামের দরকার হয়। সেক্ষেত্রে আপনারা এইরকম একটা পরিবেশের পাশে বসে যখন দেখবেন এত সুন্দর একটা মাঠ ঘাট, আকাশ বাতাস সবকিছু এত সুন্দর, তখন আপনার কিন্তু সৌন্দর্যের জায়গাটা অনেক বেশি বেড়ে যাবে। আমি আগেও বলেছি এটা হচ্ছে দশ হাজার স্কোয়ার ফিটের বিশাল একটা হল। হল থেকে বের হয়ে আমরা মাঠে যাব। মাঠে যেয়ে আমরা নানান ধরনের জীবজন্তুর সাথে শিকারে নামবো সেরকম না। এখানে বিশাল বিশাল দুইটা মাঠ আছে, চাইলে এই মাঠগুলিতে আপনারা খেলাধুলার ব্যবস্থাও করতে পারেন। মাঠের পাশে এরকম ঝর্ণা দেখে দুইজন আবার লালা বলে দুই দিকে দৌড় দিয়েন না, আপনার দৌড়ে চাইলে এরকম আরেকটা জায়গায় যেতে পারেন। এরকম জায়গা বলতে হচ্ছে এই রাইডটা। এই রাইডগুলিতে চড়ে আপনাদের সমস্ত সুখ শান্তি একসাথে নিতে পারবেন, কারণ উপর থেকে এটা সৌন্দর্য যে পরিমাণ ভালো লাগে তার চাইতে যে জিনিসটা বেশি ভালো লাগে ওই জায়গায় এখন আমরা যাচ্ছি। আমরা এখন যাব স্পিড বোর্ডে। এটার মূল অ্যাডভেঞ্চারটা আসলে স্পিড বোর্ডের মধ্যে আমার কাছে মনে হয়েছে। আমরা স্পিড বোর্ডে উঠেছি বেশ কয়েকজন। স্পিড বোর্ডে ওঠার জন্য কিন্তু জনপ্রতি একটা চার্জ আছে। স্পিড বোর্ডের এই ঢেউয়ের মজা আর স্পিড বোর্ড থেকে পার দেখার যে আনন্দ আছে সেই মজাটা আসলে আমরা একাকার হয়ে গেছি। এত বেশি মজার মধ্যে যখন আপনি দূর থেকে আনন্দ রিসোর্টের এই অংশটা দেখবেন তখন আপনাদের কাছে আরো অনেক বেশি মজা লাগবে। স্পিড বোর্ডের নদীর উপর এই রাইডটা আমাদের যে পরিমাণ মজা দিয়েছে অন্যান্য জিনিস আমাদের খুব একটা মজা দিয়েছে বলে মনে হয় না। তবে এই স্পিড বোর্ড ছাড়াও এখানে অনেক অনেক মজা করার জায়গা আছে। আমরা অনেক ঘুরে ফিরে বিভিন্ন জায়গায় গেছি স্পিড বোর্ডে। মানুষজন আমাদের দেখে যে পরিমাণ মজা পেয়েছে, আমরা কতটুকু মজা পেয়েছি আপনারা বুঝতেই পারছেন। নানান ধরনের ঢেউ ধাক্কা আমরা পার হয়ে যখন পারে এসেছি তখন মজাটা আরো আস্তে আস্তে কমে গেছে, কারণ আমরা চেয়েছিলাম আরো বেশি কিছুক্ষণ ঘোরার জন্য। এদের মতো স্পিড বোর্ডে চড়ার জন্য আর অনেকে দাঁড়িয়ে আছে। আমি আবারও মনে করে দিই, স্পিড বোর্ডে চড়ার জন্য কিন্তু আলাদা একটা চার্জ দিতে হবে। এখন আমরা অন্যান্য যে রাইডগুলি আছে এগুলোতে চড়ছি। এই রাইডটা চললে মনে হবে বিমানের উপরে চড়ছি। এই বিমান থেকে নেমে আমরা আসলে এখন যাব বাচ্চাদের এই রাইডটায়। এই রাইডটা চলার মধ্যে মজা আছে। ঝকঝক শব্দ করলেও এটা কেমন জানি লতর বতর একটা অবস্থা থাকে, তারপরে দেখার মধ্যে একটা অন্য ধরনের ফিল। আমার কাছে সবচেয়ে ভীতিকর রাইড হচ্ছে এটা, আদর করে মাথায় তুললে একটা আসার দেওয়ার যে রাইড, এটা হচ্ছে সেটা। আগের দিনের নায়ক নায়িকার রাইড হচ্ছে এটা। দুজনে দুই দিক থেকে ঘুরতেই থাকবেন, মাথাও ঘুরাবে। তো যদি এই পাগলা সারে উঠতে চান তখন কিন্তু একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। আর বাচ্চাদের জন্য এই লম্ফ জম্ফের জায়গাটাও বেশ মজার। তবে আমরা যখন বিকেলবেলা এরকম একটা স্নিগ্ধ পরিবেশে বসে আছি তখন কিন্তু বুঝতেই পারছেন রিসোর্টের আসলে মূল মজাটা এই জায়গাটায়।
আপনারা চাইলে এখানে বেশ মজা করে থাকতে পারবেন। এখন রুমের ভাড়া নিয়ে একটা প্রশ্ন আসতে পারে। রিসোর্টের রুমের ভাড়া যে অনেক বেশি বিষয়টা এইরকম না, আবার খুব কম বিষয়টা এইভাবে চিন্তা করবেন না। তবে রুমে থাকার সব ধরনের পরিবেশ, সব ধরনের ফ্যাসিলিটিসই এই জায়গাটায় আছে। ওয়াশরুমের ব্যবস্থা মাশাআল্লাহ সব ধরনের ব্যবস্থাই তারা রেখে দিয়েছে। এখানে প্রায় ছয়টা থেকে আটটা রুম পাবেন। এই চাচা আপনাদের সেবা দেওয়ার জন্য সবসময় উপস্থিত থাকবে। ওনার আতিথেয়তায় আপনারা মুগ্ধ হবেন, তার ব্যবহারেও আপনারা ব্যাপক মুগ্ধ হবেন। এখন আপনাদের নিয়ে মজার এই জায়গাটায় যাই। আমরা এই জায়গাটায় গেলে এই খেলাধুলা যদি না করি তাহলে আসলে আমাদের মনে হয় ওইখানে যাওয়াটাই ব্যর্থ হয়েছে। বাম্পার কারের মজা একবার যে পাবে আসলে অন্য জায়গায় তার যেতে ইচ্ছা করবে না। এবার আমাদের সাথে যুক্ত হয়েছে বাম্পার কার এবং স্পিড বোট। এই রিসোর্টটার নাম যেমন আনন্দ, প্রত্যেকটা জায়গায় তারা আনন্দের ব্যবস্থা রেখেছে। বাচ্চা থেকে বুড়া পর্যন্ত প্রত্যেকে এই জায়গায় গেলে আসলে আনন্দ নিয়ে ফিরে আসবে, এটা আমরা বলতে পারি। আপনারা এখানে গেলে যত্রতত্র ময়লা ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গাটাও অবশ্যই খেয়াল রাখবেন। এই রিসোর্টে গিয়ে রুম নিবেন না, তাদের জন্য কিন্তু ওয়াশরুম টশরুম সহ সব ধরনের ব্যবস্থাও এখানে আছে। আপনারা চাইলে বিভিন্ন জায়গায় বসে রেস্ট নিতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন, গল্প গুজব করতে পারবেন। এখানে মোরগ ডাকাটাই করে আপনাকে ইমো পাখিও ধরে নিয়ে আসবে বিষয়টা, এটা চিন্তা করার আগে যদি এইখানে বসে নদীর পাড়ে রাতে বসে এক কাপ চা খান তখন বুঝতে পারবেন এটার আসলে মজাটা কোন জায়গায়। আনন্দ পার্কের প্রতিটা মুহূর্তই আনন্দদায়ক। হঠাৎ করে বৃষ্টি চলে আসলে এইরকম একটা মায়াবী রূপ যখন আপনার চোখের সামনে আসবে তখনই মনে হবে আনন্দ রিসোর্ট অ্যান্ড পার্কটা হচ্ছে বেস্ট।